আলহামদুলিল্লাহ, আজকে আরও একটা রেসিপি নিয়ে আসলাম, চিকেন মোমো। শীত তো প্রায় চলে যায়, কিন্তু আজ ট্রাই চিন্তা করলাম আরও একবার মোমো খেয়ে দেখি, আপনাদের কাছেও শেয়ার করলাম। তা শুধু যে শীতেই খায় তা কিন্তু না, সবসময় কিন্তু বারো মাস খাওয়া যায়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে আমি আটা নিলাম, সামান্য লবণ দিয়ে মেখে নেব। তারপর এখানে অল্প একটু তৈল দিয়ে ভালোভাবে মেখে নেব আটাটা। আপনারা কিন্তু চাইলে ময়দা দিয়ে বানাতে পারেন। ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। এই যে মুট করলে যে দলা হয়ে যায়, আবার একটু চাপ দিলে ভেঙে যায়, তাহলে বুঝতে হবে যে তৈল মিশানো ভালোভাবে হয়েছে। তারপর অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর এই ডোটা কিন্তু খুব বেশি শক্ত হবে না এবং আবার নরমও হবে না, এই যে দেখতে দেখেই বুঝতে পারছেন। তারপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। তার ফাঁকে আমি এই যে ভিতরের যে চিকেন দেব সেটা তৈরি করে নেব। এখানে আমি চিকেনটা যে কিমা করে নিয়েছি ব্লেন্ডার জারে, হাড় ছাড়া যে বুকের মাংস থাকে সেটা ব্লেন্ড করে নিলাম। এখানে আমি কাঁচামরিচ, তারপর পেঁয়াজ দিয়ে দিলাম, ঝাল যেরকম খান সেরকমের দেবেন। তারপর এখানে কিছুটা গাজর দিয়ে দিলাম কুচি করা। তারপর এখানে মরিচের ব্ল্যাক পেপার দিয়ে দিলাম, খানিকটা জিরার গুঁড়ো, ভাজা জিরার গুঁড়ো, স্বাদ মতন লবণ, লবণটা বুঝে শুনে দেবেন। তারপর এখানে একটু আদা আর হচ্ছে আদা পেস্ট এবং রসুনের পেস্ট দিয়ে দিলাম, টমেটো সস আর সয়া সস দিয়ে দেব। এই সয়া সসটা আমার বাসায় বানানো, এই জন্য কিন্তু খুবই ঘন, দেখেই বুঝতে পারছেন। বাজারেরটা কিন্তু এত ঘন হয় না। এই যে দিয়ে দিলাম এটা খানিকটা, তারপর উপরে ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালোভাবে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেব। আপনারা কিন্তু চাইলে এখানে আলু দিতে পারেন গাজরের বদলে, তাহলে কিন্তু ভালো লাগবে খেতে। তারপর মিশিয়ে নিয়ে এখন উপরে একটু তৈল দিয়ে দেব। তৈল দিয়ে আবার একটু ভালোভাবে মিশিয়ে নেব। এটা রেস্টে রাখার কোনো প্রয়োজন নাই। তারপর এখানে আমি আটাটা আবার একটু ডোটা একটু ভালোভাবে মেখে নেব। সবাই ফুল ওয়াশ করবেন, লাইক দিবেন।
তারপর এখান থেকে আমি এই যে তিনটা ভাগ করে নিলাম, একটা বড় আকার রুটি বেলে নেব। একটা বড় আকার রুটি বেলে নিতে হবে, আপনারা কিন্তু চাইলে ছোট রুটি বেলে নিতে পারেন। এই যে দেখুন অনেকটা বড় আকারে কিন্তু আমি রুটি বেলে নিয়েছি। এখন আমি একটা এই যে বাটার মুখ দিয়ে কেটে নেব। আপনার হাতের কাছে কাটার থাকলেও কাটতে পারেন। এরকম করে কেটে নিয়ে তারপরে আমি, তাহলে কিন্তু অনেকগুলো হয় যে দেখে বুঝতে পারছেন। তারপর আমি ভিতরে পুর দিয়ে এইরকম করে বানিয়ে নিয়েছি। আসলে সব তো আর ক্যামেরা অনেক সময় ধরা হয় না, এই জন্য দেখাতে পারলাম না। তাই আপনারা দেখেই বুঝতে হবে যে আমি কিভাবে বানাইছি। একটু মাঝ বরাবর বটে নিয়ে তারপর একটু এই যে এরকম করে দিতে হবে, তাহলে কিন্তু হবে। তা আমি এখন স্টিম করে নেব। আমি এই যে পানি দিয়ে দিয়েছি এবং এই যে একটু ছিদ্রযুক্ত রাইস কুকারের এই যেগুলো থাকে এগুলো দিয়ে দিলাম। তারপর এখানে আমি কিছুক্ষণ এই যে স্টিম করে নিয়েছি, এখন উঠিয়ে নেব। আর এটা কিন্তু এমনি সস দিয়ে খেতে ভালো লাগে, আর মোমোর যে সসটা আমার কাছে তেমন ভালো লাগে না, আমি আর ওইভাবে খাই না, আমি যেভাবে খাই সেভাবেই শেয়ার করলাম। আমি এমনি যে বাজারে যে সস আছে সেটা দিয়ে পরিবেশন করব। ইনশাল্লাহ আবার কোনো একটা ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।